বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আরেকটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে আমি রান্না করলাম কাঁকরোল দিয়ে মুরগির মাংস আর কাঁকরোল ভর্তা। তো আমার সাথে থাকুন এগুলো দেখার জন্য। আর কিছু বাজার আনা হয়েছে বাজার থেকে, এগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি। টোস্ট বিস্কিট আর এটা হচ্ছে নুনতা বিস্কিট আর সরিষার তেল। তো চা পাত্তি আর চিনি আর একটা সয়াবিন তেলের বোতল, কারণ সয়াবিন তেলটা আমার মাঝে মাঝে লাগে কোনো একটা নাস্তা বানানোর জন্য। আর সরিষার তেলটা আমি রান্নার জন্য ইউজ করি। আর সাবান গোসলের। তো এগুলা মোটামুটি অনেক কিছু কেনাই হয়েছে, অনেকগুলো সবজিও কেনা হয়েছে, যেগুলো আমি তোমাদের সাথে সবগুলা শেয়ার করব আজকে। তো আমার আজকে লং ভিডিও দিচ্ছি, কারণ মাঝে মাঝে একটু লং ভিডিও না দিলে হয় না আসলে। এই তো আমার সবজিগুলো, আজকে সবজিগুলো তেমন একটা ভালো পড়ে নাই। পটল, চিচিঙ্গা, ধুন্দুল, ধনেপাতা, কাঁচামরিচ, লাউ। আসলে এখন না সবজিগুলো ভালো, মানে সবজি আসতেছে, তবে মানুষের তো আর্থিক অবস্থা এখন খারাপ, দেশের পরিস্থিতি অনেক খারাপ যাচ্ছে, তাই মানুষ কেনারও তেমন একটা টাকা পয়সা নেই হাতে। তো আমাদের আজকে অনেকগুলা সবজি একসাথে কেনা হয়েছে, যেগুলা মানে কি বলবো এত ভালো পড়ে নাই সবজিগুলো। তো লেবুগুলো না আমার অনেক ভালো লাগে, মানে লেবুর ফ্লেভারটা অনেক ভালো লাগে। এই যে ধুন্দুল, ধুন্দুল এটা কী অবস্থা, মানে আসলে ওরা কি করবে তরকারিওয়ালারা, ওরা তো বিক্রি করতে পারতেছে না, মানুষের আর্থিক অবস্থা এমন খারাপ যাচ্ছে, আর জিনিসপত্রের দামটাও বেড়ে গেছে, মানুষ একটা কিনলে আরেকটা কিনতে পারে না। তো এদিকে আমি কাঁকরোলগুলো সিদ্ধতে দিয়ে দিলাম। আজকে কাঁকরোলগুলো একদম মানে হাতে চটকেই আমি কাঁকরোল ভর্তাটা করব। এই তো কাঁকরোল আমি কেটে রাখছি, এগুলো মুরগির মাংস রান্না করব। তো এদিকে আবার আমার এই কাজটা করতেছি, এই আমার এই জিনিসটা আমি একটু ডেকোরেশন করতেছি, কেমন লাগতেছে একটু জানাবা কিন্তু। এই সূর্যমুখী ফুলটা আমি এখানে মাঝখানে দিচ্ছি। মাঝে মাঝে আসলে মানে বাসার জিনিসপত্র একটু চেঞ্জ না করলে আসলে ভাল লাগে না। এদিক ওদিক নাড়াচাড়া করে যদি রাখা হয় বাসার জিনিসপত্র অনেক ভাল লাগে, অনেক সুন্দর লাগে, বাসাটা অনেক মানে সৌন্দর্য বেড়ে যায়। তো আমার ডাইনিং টেবিলে আমি সবসময় এভাবে গুছাই রাখি। সূর্যমুখী ফুলটা অনেক সুন্দর লাগতেছে না বন্ধুরা? তো এদিকে আমি মাংসটা বসাই দিচ্ছি। এখানে পেঁয়াজ, গরম মশলা, তারপর হচ্ছে ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়া আর লাল মরিচের গুঁড়া সবগুলা দিয়ে আমি কষাই নিচ্ছি। তো ভালো মতো নেড়ে চেড়ে দিলাম। এখন আমি কাঁকরোলগুলো সিদ্ধ হয়ে গেছে, সাথে কাঁচামরিচও সিদ্ধ করে ফেলছি আজকে। মরিচটা কষানো শেষ হয়েছে, এখন আমি কাঁকরোলটা একটু সিদ্ধ করে নেব, তারপর আমি মাংস দেব। কারণ কাঁকরোলগুলো শক্ত থাকে, এই জন্য মাংসটা পোলট্রি মুরগি তো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, এই জন্য আমি কাঁকরোলগুলো আগে সিদ্ধ করে দিচ্ছি। তো আমার ছেলেকে সরিষার তেল দিতে বললে এই মানে অনবরত ঢালতেই থাকে, তো আমি ওকে বলছি একটু তেল দিতে। এই তো আমি এভাবে হাতে চটকাই আজকে ভর্তাটা করছি, যা মজা হয়েছে না বলার কথা না। আসলে ধনে পাতা, বেশি করে কাঁচামরিচ আর বেশি করে পেঁয়াজ দিয়ে যদি এ ধরনের ভর্তা করা হয় সাদা ভাতের সাথে দুপুরে, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তা আমি ভালো মতো চটকে নিচ্ছি এই ভর্তাটা, সাথে যদি লেবু হয় আরও অনেক ভালো লাগে। তো আমার ভর্তাটা রেডি হয়ে গেছে। আর এতক্ষণ যারা আমার ভিডিওটা দেখতেছো বন্ধুরা, তোমরা সবাই একটু লাইক দিয়ে দিবা। আমার একদম লাইকটা কম আসে বলতে গেলে বন্ধুরা, তোমরা কমেন্টস করো, বাট লাইক দিতে তোমরা ভুলে যাও। তো আমি মাংসটা দিয়ে দিলাম, কাঁকরোলগুলো একটু সিদ্ধ হয়ে গেছে, তাই মাংসটা একটু কষাই নিচ্ছি এখন কাঁকরোলের সাথে। তো আমার নতুন নতুন ভিডিও যদি দেখতে চাও, যারা নতুন বন্ধু তারা একটু সাবস্ক্রাইব করে নিবা, আর ফেসবুকের বন্ধুরা ফলো দিয়ে রাখবা, তারপর আমার নতুন ভিডিও তোমরা তোমাদের কাছে পৌঁছে যাবে। তো আজকের ব্লগ ভিডিওটা আসলে করতেছি, অনেক দিন হয়েছে আমি ব্লগ ভিডিও করি নাই, বড় মানে তিন মিনিট চার মিনিট এভাবে আমি একটা রান্না দেখাই আমি ভিডিও শেষ করছি। চিন্তা করলাম আজকে একটু বড় ভিডিও দিই, আমার বন্ধুদের সাথে শেয়ার করব। এই তো আমি ঝোলটা দিয়ে দিলাম, মাংসটা কষা হয়েছে, আমার রান্না প্রায় শেষ হয়ে গেছে। এই এখন আমি জিরা টালা দেবো, কাঁচামরিচ। অবশ্যই কাঁচামরিচ আমি তেতলে দিই তো, অত বেশি কাঁচামরিচ দিই না, তো নামানোর আগে দুই তিনটা কাঁচামরিচ দিই আর জিরা টালাটা দিই। এই তো বাস আমার রান্নাটা একদম পারফেক্টভাবে হয়ে গেছে।
তো তোমরা যদি কাঁকরোল দিয়ে মুরগির মাংস রান্না করে না থাকো, আজকেই যদি কাঁকরোল বাসায় থাকে একদম তাড়াতাড়ি করে কাঁকরোল দিয়ে মুরগির মাংস রান্না করে ফেলবা, দেখবা কত মজা। এই আমি একটু বাটিতে নিয়ে নিচ্ছি মাংসটা, আর মাংসটা কালারটা কত সুন্দর হয়েছে দেখছো, খেতেও কিন্তু অনেক মজা হয়েছে। তো এগুলো আসলে নিই আমি, মানে ছবি উঠাতে হয় আমার, আর ইউটিউবে দেওয়ার সময় তো আমাকে ছবি দিতে হয় তাম্বিলে, এই জন্য আমার ছবি উঠানোর জন্য আর লাস্ট ফিনিশিংটা দেওয়ার জন্য। তো ওকে, আল্লাহ হাফেজ।